মুসনাদে আহমদের দ্বিতীয় খণ্ডের হাদিস, ইবনে মাজাহ শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু ক্বাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম করেছেন। এক নম্বর হচ্ছে মুদমিনুল খামরি, নেশাগ্রস্ত ব্যক্তি, মাদকাসক্ত ব্যক্তির জন্য জান্নাত হারাম করেছেন। আমার কথা না, রাসূলের কথা। মাদকাসক্ত ব্যক্তি, আপনাদের এলাকায় মাদকাসক্ত ব্যক্তি আছে কিনা? আছে। যদি থেকে থাকে আল্লাহর হস্তে মাদক গ্রহণ করা, সেবন করা ছেড়ে দিবেন। আপনি না ছাড়লে আমার কোনো লাভ হবে না, ছেড়ে দিলেও আমার কোনো লাভ হবে না। আপনি ছেড়ে দিলে কি আমার কোটি টাকার ফায়দা হবে? আর না ছাড়লে কি আমার কোটি টাকা লস হয়ে যাবে? কিছুই হবে না আমার। আমি বললাম আমার দায়িত্ব মনে করে, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। হাদিসের মান সহি, হাসান সহি। মুসনাদে আহমদের দ্বিতীয় খণ্ডে, ইবনে মাজাহ শরীফের দ্বিতীয় খণ্ডে, সালাসাতু ক্বাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম করেছেন। মুদমিনুল খামরি, নেশাগ্রস্ত ব্যক্তি, মাদকাসক্ত ব্যক্তি, যদি গাঞ্জা খান, যদি মদ খান, ইয়াবা খান, ট্যাবলেট খান, যদি থাকে, পৃথিবীর কেউ জানে না অথবা জানে, আপনাকে কেউ বলে না, আল্লাহর হস্তে আল্লাহর কাছে তওবা করবেন, মাপ চাইবেন, ছেড়ে দিবেন, হে আল্লাহ আমি অনেক অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রহিম, আপনাকে মাফ করে দিবে, ঠিক কিনা? আর যদি মৃত্যু শয্যা শায়িত হুজুরকে নিয়ে বলেন, হুজুর আর আব্বা তো মরে যাক, দম টানাটানি করে, আসেন একটু তওবা করান, এই তওবা কবুল হবে না। সুস্থ মস্তিষ্কে তওবা করতে হবে। দুই নাম্বার, ওয়াল আকু, পিতামাতার অবাধ্য হওয়া। যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য হয় তার জন্য জান্নাত হারাম। তবে পিতামাতা যদি শিরক করতে বলে এটা করা যাবে না। পিতামাতা যদি বলে যে তোরা আরেক জায়গায় ভালো দেখে বিয়ে দিব, এই জামাইরে তালাক দে, তার গোষ্ঠী ব্যক্তিরে তালাক দে, এটাও করা যাবে না। অর্থাৎ ভালো কাজে পিতামাতা আদেশ করলে এটার অবাধ্য হওয়া যাবে না। তিন নাম্বার, এটাই বলি যে নারীদের কথা বললাম, দাইয়ুজ। দাইয়ুজ ব্যক্তি, রাসূলকে যখন দাইয়ুজের কথা বললেন, রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন দাইয়ুজ কি? আমরা মনে করি দাইয়ুজ মানে মহিলা। দাইয়ুজ মহিলা না, দাইয়ুজ হচ্ছে পুরুষ। দাইয়ুজ কারা? পুরুষ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো দাইয়ুজ কারা, কোন ব্যক্তিকে দাইয়ুজ বলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস আহলিহিল খাবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাইয়ুজ হচ্ছে ওই ব্যক্তি, ওই পুরুষ হচ্ছে দাইয়ুজ যে তার স্ত্রী এবং পরিবারের অশ্লীলতাকে মেনে নেয়, ওই ব্যক্তি হচ্ছে দাইয়ুজ। মেনে নেয় না। আপনি হাজী সাহেব, আপনার মেয়েটা অর্ধ উলঙ্গভাবে বোরকা ছাড়া এমনিভাবে নিজের শরীরের স্ট্রাকচার দেখিয়ে দেখিয়ে কলেজে যায়, আপনি কিন্তু হাজী সাহেব। আপনি মুফতি মুহাদ্দিস সাহেব, আপনার অনেক সম্মান, আপনার ছেলেটা হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে, সিগারেট এমন জোরে টান দেয়, এটা বুঝাই যায় না আপনার ছেলে নাকি কোনো ইহুদি নাসারার ছেলে।
তার দায়ুস কে? আপনি নিজেকে মুসলমান ইমানদার দাবি করেন, পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু আপনার কন্যা ওই যে স্কুলের কনসার্টের মধ্যে কিংবা বার্ষিক একটা অনুষ্ঠানের মধ্যে যে এক নাচ দিছিল, আপনি গর্বের সহিত মসজিদের ইমাম সাহেবকে এসে বলেন, আমার মেয়ে মাশাআল্লাহ যে একটা নাচ দিয়ে সবাই এভাবে ডেপ ডেপ করে তাকাইছিল, আপনি দায়ুস। এটা গর্বের বিষয় নয়, এটা অপমানের বিষয়, লজ্জা পাওয়ার বিষয়। আপনার ছেলে নামাজ পড়ে না এই নিয়ে আপনি লজ্জাবোধ করেন না, কিন্তু আপনার ছেলে ইঞ্জিনিয়ার এই নিয়ে আপনি গর্ববোধ করেন। আপনার মেয়ে পর্দা করে না এই নিয়ে আপনি লজ্জাবোধ করেন না, কিন্তু আপনার মেয়ে ডাক্তার এই নিয়ে আপনি গর্ববোধ করেন, নাচ দিছে এই নিয়ে আপনি গর্ববোধ করেন, আপনি দায়ুস। বুঝলেন তো দায়ুস কাকে বলা হয়? নামাজ পড়েও কোনো উপকারে আসবে না। আরেকটি হাদিস বলে শেষ করে দিচ্ছি, তিরমিজি শরীফের 1093 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল মারআতু আওরাতু, নারীরা হলো পর্দায় থাকার বস্তু। রাসূল বললেন নারীরা কিসে থাকার বস্তু? পর্দায় থাকার বস্তু। এরপরে বললেন যে ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখনই নারীরা বের হয় পর্দা ছেড়ে, যখনই তারা বাহিরে বের হয়, শয়তান তাদেরকে আকর্ষণীয় করে পুরুষের সামনে প্রকাশ করে। নারীরা যখন বের হয় দেখবেন যে আরে হেতিরে তো দেখছিলাম কালা, আজকে দেখি যে ওম্মা বাজার দিয়ে যায় যেই ফাইন হেতিরে লাগে, আসলে হেতিরে যতটা আগের মতোই আছে, আপনার চোখকে তাকে আকর্ষণ করে শয়তান আপনার কাছে উপস্থাপন করেছে। তো মা বোনরা পর্দায় থাকবেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামীরাও স্ত্রীদের সাথে ভালো আচরণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাংসারিক বন্ডিংগুলো যেন মজবুত হয় সে তৌফিক দিক, সকলে বলে আমিন।